ঠাকুর নাম করিলে কি হয় ঠাকুর কহিলেন নাম নামেই মুক্তি আর নামেই উদ্ধার তাই সর্বদাই আপনাকে ভগবানের নামের সহিত সঙ্গ করতে হইব দেখেন ভগবান ওই উদ্ধার করিয়া নিবেন আপনাকে সমস্ত ভোগ হইতে মুক্তি একমাত্র নামই দিতে পারব নামেই যখন মুক্তি পাওয়া যাইব আর নামই যখন উদ্ধার হওয়া যাইব তখন মুক্তি ও উদ্ধার পাইবার জন্য আপনাকেও আর অন্য কিছু ভাবার দরকারই পড়ব না নামেই আপনি শান্তি পাইতেন তাই অত্যন্ত ধৈর্য সহকারে নাম কইরা যান এই নাম করতে করতেই আপনাকে মনে শান্তি আইব তাই মনে শান্তি আনার জন্য নাম কিন্তু আপনাকে করতেই হইব ইহা ছাড়া মনে শান্তি আনার অন্য কোনো উপায় তা আমি আর দেখতেই পাই না তবে একটা কথা সবসময় মনে রাখেন আপনাকে জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন এই নামই আপনাকে সমস্ত বিপদ একেবারে শান্ত কইরা দিব তবে হ বিপদের সময় কিন্তু একটু বিচলিত হইলে চলব না শুধুমাত্র ধৈর্য থইরা নাম কইরা চাইবেন দেখবেন শান্তি পাইবেন আপনার মঙ্গল হইবে জয়রাম জয় গোবিন্দ